মাহাতাব, জগন্নাথ, ইয়াসিন ঢাকা কলেজ, আলী আছে জাহাঙ্গীরনগরে, আরিফ ঢাকা বিশ্ববিদ্যালয়, আর আমি লীন আছি ইডেনে। কাকে যেন বিয়ে করে নারায়ণগঞ্জে আছে আমার অক্সিজেন লিয়া হায়। অন্তরা ভালো আছে তাহার শিশুকে নিয়ে, অনেক স্মৃতি তার মনে পড়ে যায়। স্কুল কলেজ কোচিং টিফিনের আড্ডাটা নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল স্মৃতিমাখা দিনগুলো সেই, আজ আর নেই। রচনায় আজ সব থেকে সুখে আছে শুনেছি তো, হ্যাপি হ্যাপি জীবন তার। নীলা পড়ে সিদ্ধেশ্বরী কলেজে, যাব যাব বলে যাওয়া হয় না আর। আবির ডেফোডিল, মিতু সিদ্ধেশ্বরী দুজনে কত পড়ালেখা করলো। আজবে জগতে সবাই দিনে দিনে দূরে শুধু দূরে যেতে থাকলো। স্কুল কলেজ কোচিং টিফিনের আড্ডাটা নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল স্মৃতিমাখা দিনগুলো সেই, আজ আর নেই। নাবিলা, লুবনা, সাথে আছে নাদিয়া, আমি যেন একা একা আর নেই। কায়নাত, জয়া, খাদিজাও বাকিরাও তারাও তো দূরে যেতে থাকছে। স্কুল কলেজ কোচিং টিফিনের আড্ডাটা নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল স্মৃতিমাখা দিনগুলো সেই, আজ আর নেই।